ব্রেন ফ্যাগ, মাথার যে দুর্বলতা, অর্থাৎ ব্রেন লোড নিতে পারে না, ব্রেনের ক্যাপাসিটি কম, বা একটু টেনশন করলে, একটু পরিশ্রম করলে, একটু রোদ্রে গেলে, একটু তার কিছুক্ষণ বই পড়লে, একটু সামান্য কোনো কোনো ব্যাপারে একটু যদি টেনশন আসে, তাহলে তার মাথা ব্যথাটা বেড়ে যায়। ব্রেনটা খুব দুর্বল থাকবে, রোগী খুব উইক ফিল করবে, খাওয়া দাওয়া কমে যাবে, তারপরে তার হয়তো দেখা যায় ঘুম বেশি আসবে, মাথা তুলতে পারবে না, মাথা ঝিমঝিম করবে। এই ধরনের জিনিসগুলি যদি আমরা দেখি তাহলে আমরা বুঝবো ব্রেনের কোনো দুর্বলতা। এটাকে আমরা নিউ ব্রেন ফ্যাগ বলি, অর্থাৎ ব্রেনের একটা উইকনেস। যারা ওভার ব্রেনের এক্সারসাইজ করে, যেমন টিচার্স, লয়ার্স, তারপরে মনে করেন যে সায়েন্টিস্ট, যারা তারপরে অনেকক্ষণ কম্পিউটারে কাজ করে তাদের, এবং যারা দীর্ঘক্ষণ ব্রেনের চর্চা করে তাদের এই এই ডিজিজগুলো, এই ব্রেনের দুর্বলতাটা বেশি আসে। তখন তারা রেগুলার কিছু ওষুধ খেতে পারে। যেমন আমাদের একটা হোমিওতে ভালো ওষুধ আছে ক্যালসিয়াম ফসফরিকাম, হুম, যেটা আমাদের নিউরো রেগুলার খেলে নিউরো যে সাপোর্টগুলি, সেলগুলি ডেভেলপমেন্ট করা এবং নিউরোকে ভালো রাখা, এটার জন্য খুব ভালো। এবং যাদের ব্রেন এক্সারসাইজ বা ব্রেন ওয়ার্ক বেশি তাদের জন্য বিশেষ করে এই ওষুধগুলি খুব প্রয়োজন, খুব প্রয়োজন এবং এই ওষুধটা খুব কার্যকরী।